মেডিসিনের মাধ্যমে মহিলাদের হায়েজ যদি বন্ধ করা হয়, ওই দিনগুলোতে নামাজ তেলাওয়াত করতে পারবে কিনা, এটা বন্ধ করা জায়েজ হবে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে একটা ফিতরাত দিয়েছেন। স্বভাবত আল্লাহ তাআলা কিছু বিষয় মানুষের মধ্যে আল্লাহ তাআলা বেঁধে দিয়েছেন। হাসি, কান্না, সুখ, দুঃখকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মধ্যে দিয়ে দিয়েছেন। এই সবটাই আমাদের জীবনের অংশ। তো নারী জাতির যে অসুস্থ হওয়ার আল্লাহ তাআলা যে একটা পিরিয়ডের একটা টাইম দিয়েছেন, এই টাইমে অসুস্থ হওয়া এটা খুব স্বভাবপ্রসূত একটা বিষয়। কিন্তু এই টাইমটাকে আপনি ওষুধ খেয়ে নানাভাবে যদি আপনি মেডিসিন খেয়ে বন্ধ করে ফেলেন, এটা আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি বৈচিত্র্য নষ্ট করা, এটা আল্লাহ তাআলা পছন্দ করেন না। হ্যাঁ, একান্ত এমন হয়েছে যে আপনি হাজ্জের সফরে গিয়েছেন, এখন উকুফ আরাফা, আরাফার ময়দানে এখন আপনাকে অবস্থান করতে হবে। ঠিক সেই সময়ে আপনি মনে করছেন যে না, যেহেতু উকুফ আরাফার মতো আমাকে অবস্থান করতে হবে, হজের এই সফরে আছি, তখন যেহেতু আধুনিক বিজ্ঞান অনুযায়ী মেডিসিন আবিষ্কার হয়েছে, ওই সময় আপনি এই মেডিসিনটা গ্রহণ করলেন। কিন্তু একান্ত প্রত্যেক মাসে যদি আপনি এই জাতীয় কোনো মেডিসিন গ্রহণ করেন, এটার কারণে আপনি চরমভাবে ক্ষতিগ্রস্ত হবেন। শুধু ক্ষতিগ্রস্ত হবেন না, শারীরিকভাবে এটা ক্যান্সারের কারণ হতে পারে। কারণ প্রাকৃতিকভাবে যেটা আল্লাহ রাব্বুল আলামিন সিস্টেম করেছেন, এর বাহিরে চললেই ওইটা ক্যান্সারের কোষ আপনার শরীরে জন্ম নেওয়ার কারণ হবে। এই যে আজকে এত পরিমাণ ক্যান্সার বেড়ে গেছে, এটা তো এমনি না, নানা কারণে আমরা আমাদের শরীরের যে ফিতরাত ছিল, স্বভাবত যেই স্বভাবত যে স্বভাব ছিল, সেই স্বভাবকে আমরা নষ্ট করে দিয়েছি। ঘুমানোর টাইমকে আমরা নষ্ট করে ফেলেছি, খাওয়ার লিমিটেশনকে আমরা নষ্ট করে ফেলেছি, খাবারের মধ্যে নানা জাতীয় ঔষধ আমরা দিয়ে ফেলছি, শরীরকে আমরা নানা ঔষধের সাথে এমনভাবে সামঞ্জস্য করে ফেলেছি, কিছু হলেই ঔষধ খেতে হবে। সামান্য একটু জ্বর লাগতেছে তো আমাকে নাপা খেতে হবে, সামান্য একটু মাথা ব্যথা করতেছে আমাকে নাপা খেতে হবে, নাপা এক্সট্রা খাওয়া লাগবে, একটু গ্যাস গ্যাস মনে হলো একটা সেকলু খেতে হবে, একটা সেকলু মেরে দিলে বাস আমার গ্যাস শেষ হয়ে যাবে। একটু ঠান্ডা আসতেছে, আমার একটু নাক দিয়ে ঠান্ডা ঝরছে, একটু ফেকজু খেয়ে ফেলি, মোনাস খেয়ে ফেলি। অথচ আপনি যদি প্রাকৃতিক উপায়ে নিজের জীবনকে স্বাচ্ছন্দ্যের দিকে পৌঁছাতে চান, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেগুলোকে শেফা বলেছেন, আপনি নিজে আপনি কালো জিরা খান, আপনি নিজে একটু মেথি খান, ভিজিয়ে রেখে সেটা আপনি পান করেন। এরপরে আপনি প্রতিদিন কালো জিরা মিশ্রিত একটু মধু খান। এরপরে আপনি আপনার বাসায় লং আছে, চারটা পাঁচটা লং আপনি প্রতিদিন খান, খাওয়ার চেষ্টা করেন। এইভাবে যদি আমরা মেনটেন করার চেষ্টা করি, তবে এটা আমাদের জন্য রোগ মুক্তির কারণ হবে এবং দেখা যাবে যে এইটা একটা দীর্ঘমেয়াদী ফলাফল আমাদের জন্য বয়ে আনবে। দীর্ঘমেয়াদী আপনি সুস্থ থাকার জন্য এই কাজগুলো করতে হবে, যেটা বহির্বিশ্বের লোকেরা করে থাকে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় এই বিষয়গুলো ফলো করতেন এবং অসুস্থ হলে আমরা সূরা ফালাক, সূরা নাস পড়ে ফু দিয়ে দিব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছয় মাস অসুস্থ ছিলেন। লাবিদ বিন আসাম একজন ইহুদি জাদুকর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদু করেছিল। ছয় মাস নবীজি অসুস্থ ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্বপ্ন দেখিয়েছিলেন, সূরা ফালাক সূরা নাস পড়ে কুয়ার নিচে লুকানো সেখান থেকে চুল বের করে এক একটা চুল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই চুলের গিটগুলা যখন খোলা হয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা ফালাক এবং সূরা নাস পড়ার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিপূর্ণ সুস্থ হয়েছিলেন। সুতরাং আমরা সুস্থতার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সুন্নাহগুলো মেনে চলার চেষ্টা করব। মহিলাদের ক্ষেত্রে আমরা ঔষধ দিয়ে আল্লাহ তাআলা যেটি যেভাবে প্রাকৃতিকভাবে যেটা যেভাবে আল্লাহ তাআলা সিস্টেম করেছেন এটার বাহিরে আমরা চলার চেষ্টা করব না। হাইআতু কিবারিল উলামার ফতোয়া অনুযায়ী তারা এটি ফতোয়া দিয়েছেন। একান্ত জরুরত যদি হয়ে পড়ে তখন হয়তো দু একবারের জন্য আপনি একবারে খুব প্রয়োজন হয়েছে সেই সময় মাসিকটা বন্ধ রাখলেন, কিন্তু কন্টিনিউ প্রসেসিং যদি আপনি সেটা করেন আপনার শরীরে বড় ধরনের রোগ বাসা বাঁধবে। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। পিতামাতার পছন্দে বিয়ে না করে নিজের পছন্দে বিয়ে করলে এটা অবাধ্যতার শামিল হবে কিনা, গুনাহগার হতে হবে কিনা? যদিও নেককার নারী হয় এবং নির্বাচনে নেককার নারী হিসাবেই নির্বাচিত করা হয়, এক্ষেত্রে সঠিক হবে কিনা? আসলে আমরা বিবাহ শাদীর ক্ষেত্রে আল্লাহর কাছে প্রতিনিয়ত দোয়া করা, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। প্রতিনিয়ত এই দোয়াটা বেশি বেশি করা আল্লাহর কাছে, যে আল্লাহ আপনি আমার স্ত্রীকে নেককার বানান, আমার পরিবারকে দিনদার নেককার বানানোর জন্য আমার স্ত্রীকে নেককার বানান। এই দোয়া প্রতিনিয়ত আল্লাহর কাছে করা। এরপরে যে বিষয়টা অত্যন্ত গুরুত্বের সাথে দেখা, সেটি হচ্ছে আমার আপনার স্ত্রী আমরা নিজেরা পছন্দ না করি, নিজেরা পছন্দ করে নিতে হবে পিতামাতাকে কষ্ট দিয়ে, বিষয়টা এমন না। আবার আপনি যখন বালেগ হবেন অবশ্যই তো আপনি আপনার স্ত্রীকে পছন্দ করেই তো বিয়ে করবেন। বালেগ বালেগার কাছ থেকে পরামর্শ নিয়েই বিবাহ শাদী দেওয়া। আইসারুহা মাউনা। আমাদের গার্জিয়ানরা অনেক সময় একটা ভুল করে, সেই ভুলটা হচ্ছে এই, গার্জিয়ানরা অনেক সময় সন্তানকে না জিজ্ঞাসা করেই, তার মতামতের কোনো মূল্যায়ন না করেই বিবাহ শাদীকে চাপিয়ে দেওয়া হয়। বিবাহ শাদী আসলে চাপায় দেওয়ার কোনো বিষয় না। বিবাহ শাদী এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত দামি সুন্নত এটি, এই জায়গায় যদি কেউ ফিট হয় আল্লাহ তাআলা জীবনের বড় বরকত আল্লাহ তাআলা আপনাকে দিলেন। হাদিসের মধ্যে আসছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সাআদাতুদ দুনিয়া আরবাআহ, দুনিয়া চার জিনিসের নাম, যে চারটা জিনিস আপনি দুনিয়ার জীবনে পেলে সব পেলেন। এর মধ্যে এক নাম্বার, এক নাম্বার বিষয় দুনিয়ার জীবনের এক নাম্বার বিষয় হচ্ছে, দুনিয়ার জীবনে যদি আপনি এক নাম্বারে যদি দুনিয়ার জীবনে একটা সুন্দর বাড়ি পান, যেটাকে হাদিসের মধ্যে বলা হয়েছে বাইতুন ওয়াসিআ, বড় সড় একটা বাড়ি পেলেন, তাহলে জীবনে অনেক কিছু আপনি পেলেন। দুই নাম্বারে যদি আপনি মারকাবুল হানি, সুন্দর বাড়ির পরে একটা গাড়ি আল্লাহ তাআলা দিল, যানবাহন আল্লাহ তাআলা দান করলো, দুনিয়ার জীবনে অনেক বড় কিছু আপনি পেলেন। তিন নাম্বারে যদি আপনি দুনিয়ার জীবনে আপনি যদি ইমরাআতুন সালেহ, ইমরাআতুন সালেহা, নেককার একজন স্ত্রী যদি আপনি পান, আপনি অনেক বড় কিছু পেলেন। নেককার একজন স্ত্রী যদি আপনি পান, অনেক বড় কিছু আপনি পেয়ে গেলেন। এরপরে চতুর্থ নাম্বারে আপনার প্রতিবেশী যদি নেককার দিনদার হয়, অনেক বড় কিছু আপনি পেলেন। এই চারটা বিষয় যে লোকটা পেল, পুরো দুনিয়া সে লোকটা পেয়ে গেল। সুবহানাল্লাহ বিহামদি। দুনিয়ার জীবনে এই চারটা বিষয় পেলেন মানে গোটা দুনিয়া আপনি পেলেন। সাআদাতুদ দুনিয়া, দুনিয়ার পুরো সফলতা পেলেন। এখন দুনিয়ার ভিতরে আপনি সব পেলেন, স্ত্রী নেককার না, আপনি দুনিয়াতে কিছুই পান নাই। আপনি দুনিয়ার জীবনে সব পেলেন, আপনার প্রতিবেশী ভালো না, আপনি ভালো থাকতে পারবেন না, আপনি বিভিন্নভাবে ক্ষতির মধ্যে পড়বেন, আপনার ক্ষতি করবে, নানাভাবে আপনার ক্ষতি সাধন করবে, নানাভাবে আপনার ভিতরে, আপনার বাহিরে, আপনার পিছনে, সব জায়গায় আপনার পিছনে লেগে থাকবে। এজন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে সতর্ক করছেন যে প্রতিবেশীটাও তোমার নেককার হওয়া। এজন্য যে প্রশ্ন করেছেন, নিজের স্ত্রী যদি নেককার না হয় আপনি জীবনে কিছুই পান নাই। একটি হাদিস আমি সবাইকে স্মরণে রাখতে বলবো, যারা গার্জিয়ান তারা তো স্মরণে রাখবেনই, সন্তান যারা বিবাহের বয়স পার করছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, আইয়ুমা ইমরাআতিন নাকাহাত নাফসাহা বিগাইরি ইযনি ওয়ালিহা ফানিকাহুহা বাতিলুন ওয়া বাতিলুন ওয়া বাতিল। কেউ যদি নিজের গার্জিয়ানের কথা বাদ দিয়ে যদি বিবাহ শাদী করে, এই বিবাহটা বাতিল, বাতিল, বাতিল। তিনবার নবীজি বললেন। এই বাতিল বলার অর্থ কি? বাতিল বলার অর্থ হচ্ছে ওই বিবাহটা বিবাহটা বরকতপূর্ণ না, ওই বিবাহটা বরকত শূন্য, ওই বিবাহটা বরকত শূন্য। এই জন্য আমরা দেখি অনেক প্রেম করে ভালোবাসার টানে বিভিন্ন জায়গা থেকে ছুটে এসে অনেক সময় লাইভ করে, অনেক সময় বিভিন্নভাবে একেবারে ওই সন্তানের বাড়িতে এসে নানা রকমের প্রহসন করে, এমনকি খানাদানা ছেড়ে দিয়ে অনশন ধর্মঘট লাগায়া এরপরে বিয়ে করে, কিছুদিন পরে সেই বিবাহ টিকে না। এর কারণ কি? এর কারণ হচ্ছে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের হাদিস, ওই বিবাহ বরকতপূর্ণ হতে পারে না যেই বিবাহের ভিতরে গার্জিয়ানের কোনো অনুমতি থাকে না। এজন্য গার্জিয়ানের অনুমতি নিয়ে বিয়ে করতে হবে। যদি গার্জিয়ানের অনুমতি না থাকে ওই বিবাহ বরকত শূন্য হয়ে যায়। যদি এরকম কোনো বিয়ে হয়েই যায়, পিতামাতার কাছে গিয়ে অবশ্যই ক্ষমা চেয়ে নিতে হবে, মাফ চেয়ে নিতে হবে। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুক।